আমি ছোটবেলা থেকেই আমার নিজের কাজ করতাম, কিন্তু অন্যে কে কী করছে একটু চোখ মেলে দেখতাম এবং নানান দিকে আমার ছোটবেলা থেকে উৎসাহ। এই রবীন্দ্রনাথের যে কথা আমি কেন লিখি, অনেকে বললে যে আপনি, আমার বন্ধুরা বলে তুমি বিজ্ঞান করো করো, ধর্ম করো করো, আবার ধর্ম বিজ্ঞানের মধ্যে আবার সমন্বয় করো, আবার রবীন্দ্রনাথ নিয়ে এত কাজ করো কেন? তা আমি বলি কেন, অসুবিধাটা কোথায়? জ্ঞানের কি কোনো কম্পার্টমেন্টালাইজেশন আছে? একটা পরিবারের চারজন লোক, একজন গেল হাসপাতালে, তো সে যে অপারেশনগুলো করছে, যে কাজ করছে, যে সেলগুলো করছে, এটা ক্যান্সার সেল, এর আর্কিটেকচার নষ্ট হয়ে গেছে, তো সে করছে একটা সার্টেন স্কেলে। যে নিউক্লিয়ার ফিজিক্স করছে সে করছে 1 সেন্টিমিটারকে লক্ষ কোটি ভাগ করলে যা হয়, এক ভাগ করেন, তারপরে আবার যেটা পেলেন আবার করেন, এরকম লক্ষ কোটি ভাগ করলে যা হয় সেই স্কেলে। একজন বটানিস্ট সে হচ্ছে মিটার স্কেল, আবার অ্যাস্ট্রোফিজিক্স সে হলো লাইট ইয়ার্স। আবার যিনি গান করছেন তারও রিদম ওই হারমোনিয়ামের মধ্যে, তারও কিন্তু রিদমের মধ্যে খুব একটা বেশি দূরত্ব নয়, ওটা একটা বড়। তো একটা স্কেল আছে, ইউনিভার্সাল একটা স্কেল আছে, আমরা সবাই ওই স্কেলের একটা না একটা অংশে কাজ করি, কাজ করে আমাদের জীবিকা নির্বাহ করি, কিন্তু আনন্দ পাওয়া দরকার। অ্যান্টেনা, আমি তোমাদেরকে একটাই বলতে পারি, তোমাদের অ্যান্টেনাটাকে একটু বড় করো। এই অ্যান্টেনাটাকে বড় করা, এটি হচ্ছে রবীন্দ্রনাথের। আমি যখন আবৃত্তি করতাম যশোর জেলা স্কুলে, মনে আছে ছোটোবেলায় বেঙ্গল টকিসে 25শে বৈশাখে, তোর মধ্যে একটা কথা ছিল, এত কথা আছে, এত গান আছে, প্রাণ হয়ে আছে ভোর। হ্যাঁ, এত কথা আছে, তা আমরা এত কথা তো শুনি না। আমরা যেটা শুনি, যেমন তার বিশ্বচিন্তার কথা, অনেক দেশ ঘুরেছেন, তিনি বিশ্বপ্রেমিক ছিলেন, আবার ব্যক্তিগত জীবনেও কিন্তু প্রেম কম ছিল না। আমি আর্জেন্টিনায় গিয়ে দেখি একটা গ্রুপ ছুটছে, আমি কোথায় ছুটছে সে? বলে জানো এইখানে রবীন্দ্রনাথের এক প্রেমিকা ছিলেন, তো তার বাসাটা এখনো আছে, তার কিছু উত্তরাধিকারী সূত্র লোকজন আছে। আমরা যেখানে গেছেন তিনি প্রেম বিতরণ করেছেন। হ্যাঁ, তো এই যে জিনিস, বিশ্বপ্রেম, বিশ্ব তার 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 যে একটা সামগ্রিক দৃষ্টিভঙ্গি, বিজ্ঞান, জগদীশচন্দ্র বোস।
তিনি টাউন হলে একদিন যেদিন বক্তৃতা হচ্ছিল ওই দিন কলকাতায় ছিলাম, তোরা আমাকে ডাকলো, গিয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় ইলেকট্রোম্যাগনেটিক রেডিও ওয়েভস তিনি পাস করেছিলেন অল্প দূরত্বে। মার্কনি সাহেব ওখানে এসেছিলেন, দেখেছিলেন, কিন্তু এখন সবাই জানে যে মার্কনি সাহেব এই রেডিও ওয়েভস এর আবিষ্কর্তা। তা না, তার আগে ছিলেন জগদীশচন্দ্র বোস। উনি পেটেন্ট করেন নাই। তো পেটেন্টের প্রস অ্যান্ড কনস আছে। এখন যদি বলে ভাই তুই এটা গোল্ডেন রাইস করিস, নলেজ is knowledge, দে না ভাই আমার, কেউ দেবে না, নিজে বার করতে হবে। কোনো কোনো সময় পেটেন্ট করা দরকার হয়ে পড়ে। আমাদের পাট, সবুজ পাট একদিকে দিচ্ছি, অন্য পাটে একদম সোনালি আঁশ মানে দিয়ে করে আঁশ বেরোচ্ছে এবং সেই দিয়ে পেপার তৈরি হচ্ছে, এটা হয়েছে, পেটেন্ট করে নাই। তো পেটেন্ট করা কতগুলো জায়গায় আবার জিওগ্রাফিক্যাল স্পেসিফিকেশন, নিম পেটেন্ট করলে আমরা ব্যবহার করতে পারতাম, যদি বলে নিম পেটেন্ট করেছে, তো কোনো জায়গায় দরকার। আর এই জগদীশচন্দ্র বোসের এতদিন পর তার রেকগনিশনটা আসলো এবং ইংল্যান্ডে 50 পাউন্ডের নোটে এই জগদীশচন্দ্রের ছবি এইবার ছাপা হলো। হ্যাঁ, তো মাঝে মাঝে পেটেন্ট দরকার। এই যে 25শে বৈশাখ আজ যখন আসে, মাঝে মধ্যে খবরের কাগজে দেখি, হ্যাঁ এসব উদযাপন করছে, কেন উদযাপন করছে, এটা কি ঠিক না ঠিক? আরে ঠিক না, উদযাপনের রীতিনীতি আলাদা হতে পারে, সেটা নিয়ে প্রশ্ন আছে যে গণমানুষের সঙ্গে মিশতে হবে, কিন্তু উদযাপন করা তো একটা ধর্মীয় দায়িত্ব। কেন না প্রত্যেক ক্যালেন্ডারের গণনা পদ্ধতি হলো বৈজ্ঞানিক। এবং এইখানে গুরুজির সঙ্গে আমার প্রথম দেখা কিন্তু বাংলা একাডেমির বোর্ড অফ গভর্নর্সের, আমি একজন মেম্বার ছিলাম। ওনাকে ডাকা হলো যে আমরা এই পয়লা বৈশাখ কিরমভাবে, এই আমাদের ক্যালেন্ডারটা কিরমভাবে করবো, অনেক আলোচনা টালোচনা হলো। তো তখন আমার সঙ্গে পরিচয় হলো। তো পদ্ধতিটা যে সোলার ইয়ার আমাদের তিনটা ক্যালেন্ডার ফলো করে, হিজরি ক্যালেন্ডার, আবার চন্দ্র ক্যালেন্ডার, সৌর ক্যালেন্ডার, আর আরেকটা হলো বাংলা ক্যালেন্ডার। তো সৌর ক্যালেন্ডারে যদি বলি, এখন 2019 সালের আজকে 5 এপ্রিল, তো লোক জিজ্ঞেস করতে পারে 2019 সালে কী হয়েছিল? 2019 সালে ইসলামের এক রসুল জন্মেছিলেন, তার নাম ঈসা আলাইহিস সালাম। তো গোড়াটা ওইখান থেকে হচ্ছে। হিজরি ক্যালেন্ডার আজকে 1400 সাল, এর আগে কি হয়েছিল? ইসলামের এক রসুল, সর্বশেষ রসুল হিজরত করেছিলেন, সেইখান থেকে করছে। বাংলা সাল আজকে তার চেয়ে একটু কম, কি হয়েছিল না বাদশাহ একবার বললেন খাজনা আদায়ের জন্যে এটা আমরা এমন করি যে এটা রোটেট করবো, এক এক সময় হবে না টাইমটা। তো তখন উনি গণনা পদ্ধতিটা করলেন সোলার, কিন্তু শুরুটা করলেন ওনার সিংহাসনের আরানোর থেকে, কিন্তু একেবারে হিজরির থেকে করেন করলেন, সেটা হিজরি। তো সায়েন্স, রিলিজিয়ন এসব সময় একসঙ্গে কাজ করে। এটাই হচ্ছে মানুষের অস্তিত্ব। উনি যেটা বললেন যে এই যে দেখেন যে একটা হার্ট চেঞ্জ করে দিয়েছে, কিন্তু তার অস্তিত্ব, তার চৈতন্যকে নিশ্চিহ্ন করা যায় নাই। তো আমি শুধু একটা কথা বলবো, এই বলে শেষ করি, সেটা হলো আমি কোয়ান্টামের কাছে একটা দিক দিয়ে খুব কৃতজ্ঞ। ওরা আমাকে যখনই ডাকে যায়, কথা বলি অনেক, এবং গুরুজিও আমাকে মনে হয় যেন পছন্দ করেন অনেক। তো এদের কাছে আমার একটা যে আপনারা একটা দেশে ইন্টারডিসিপ্লিনারি ফোরাম তৈরি করেন, যেটা নিউটনের সময় ছিল। আমাদের দেশে এরম হয়ে গেছে, ওকেশন না আসলে আমি আবু সাইদ সাহেবের কাছে আসতে পারি না, উনিও আমার কাছে আসতে পারেন না। আমার কি ভাবনা, কি চিন্তা করছি। তারপর একটা ডাক্তার একটা ইঞ্জিনিয়ারের কাছে যেতে পারে না, একটা ইঞ্জিনিয়ার একটা ইয়ের কাছে, ওই আর্টিস্টের কাছে যেতে পারে না। তা আমি একদিন এক আর্টিস্টকে এখানে বললাম, আরে বেটা তোরা কি করিস, তো কি একবারও বুঝিস কি করিস? বলেন না। আমি বললাম, আমাকে একদিন একটু সুযোগ দাও। তো মনে করলো যে আমি ওখানে সুযোগ দিয়ে কী করবো। আমি বললাম দেখো কত রকম সিমেট্রি তোমরা ব্যবহার করো। একটা হলো রিফ্লেকশন সিমেট্রি, নাকের মাঝখান দিয়ে একটা প্লেন দিলে ডান আর বা সমান, the as much to the right as to the left, এটা রিফ্লেকশন সিমেট্রি। একটা হলো ট্রান্সলেশন সিমেট্রি, একটা ওয়ালপেপার টেনে নিলে বোঝা যাবে না খুব লাম। একটা হলো রোটেশনাল সিমেট্রি। এই সব ব্যবহার করো, আর কোনটাকে কতখানি জায়গা দিতে হবে একটার, এইটা বলো। এগুলো কাজটা কিন্তু এসব ফিজিক্সের। তারপর যখন সঙ্গীতের কথা বললাম, তখন বললো আরে তোমাদের ফিজিক্স এত জিনিস নিয়ে আলোচনা করে। আমরা সবাই করে না, আমি করি। তো আমি এইরকম একটা ইন্টারডিসিপ্লিনারি ফোরাম হলে ব্যারিস্টার আমিরুল ইসলাম সাহেবকে বলেছিলাম, উনি বললেন আপনি করেন না। আমি বললাম কেন আমি করবো কেন, আপনারা করেন। যেখানে লয়ার থাকবে, আর্কিটেক্ট থাকবে, আর্টিস্ট থাকবে, ডাক্তার থাকবে, ইঞ্জিনিয়ার থাকবে, সায়েন্টিস্ট থাকবে, তারপরে কবি সাহিত্যিকরা থাকবে, একসঙ্গে মাসে দু মাসে একবার যদি একটা ফোরামে আলোচনা করা যায়, তাহলে বুঝতে পারে যে আসলে যে কালচার যেটা বলি, মোহিতলালের মজুমদার পঞ্চেন্দ্রের প্রদীপ জ্বালিয়ে মনুষ্যত্বের আরাধনা করা, সেই আরাধনাটা আমাদের সবার করা দরকার। তোমাদের অ্যান্টেনাটা অনেক বড় করো, যেখানে যে ওয়েভ আসে যেন ধরা পড়ে, সেটা যদি করো তাহলে দেখবে তোমার জীবন বিকশিত হবে, তোমাকে ভুল বুঝবে না। আর আমাকে মনে করো তুমি সায়েন্স কী করো, অনেকে বলে। তা আমি লাস্ট কথাটা বলি, আপনার তুমি একটু গুগলে যাও, এই যে আয়রন এখানে তৈরি করেছিল কেউ না, এটা আছে নাজেল করা হয়েছে, এটা ভেরি রাইট, এটা পাঠানো হয়েছে বাইরের থেকে। সূর্যের মধ্যেও আয়রন তৈরি হয় না, এতখানি এনার্জি নাই সূর্যের, আরও বেশি তেজদীপ্ত বিয়ন্ড আয়রন, এই যে হেভি এলিমেন্টস, এটা ম্যাঙ্গানিজ, দেখেন এনারা ডাক্তার আছেন, একটুখানি হেভি এলিমেন্টস যদি হয়ে যায় এরকম হাত নাড়ে, মানে অত্যন্ত কম পরিমাণে থাকে, থাকা দরকার। এগুলো বাইরে থেকে আসে, বাইরে থেকে আসে। সূর্যের মধ্যে হাইড্রোজেন হিলিয়াম তৈরি হয়, হিলিয়াম থেকে কার্বন, ওখানে একটা এলিমেন্টস আছে যে বেরিলিয়াম 8, এটা তৈরি হয় না, তৈরি হলে আজকে পৃথিবী থাকতো না, স্টেলার এক্সপ্লোশন হতো। তাহলে কি করে হয়, কার্বন 12 এসে তিনটে, আগে বেরিলিয়াম হবে, দুটো আলফা পার্টিকেল, তারপর থার্ড আলফা পার্টিকেল, এটা হয় না। তো এইটা অন্য একটা পদ্ধতি আছে। এখন যে স্টেলার যে সুপারনোভা নিউক্লিওসিনথেসিস, আমি একটা পোটেনশিয়াল করেছিলাম যে দুটো আলফা পার্টিকেলের মধ্যে ফোর্স কীরকম হবে যাতে ও আনস্টেবল হয়েও ওই অন্যান্য নিউক্লিওসিনথেসিস হয়। তা আমি তোমাদের কাছে বলি যে এই সুপারনোভা নিউক্লিওসিনথেসিসে এই আলী বডমার পোটেনশিয়ালটার এখন ব্যবহৃত হচ্ছে। তো এটা আমার একটা আনন্দের কথা যে অত দূরে মহাবিশ্বে তখনও রবীন্দ্রনাথ দেখি, রবীন্দ্রনাথকে ছাড়তে পারি না। আকাশ ভরা সূর্য তারা, হ্যাঁ, বিশ্ব ভরা প্রাণ, প্রাণ বিশ্বে আছে, সব জায়গায় আছে। তো সেখানে খুঁজতে হবে, দেখতে হবে, মনটাকে বড় করতে হবে। আবারও বলি, অ্যান্টেনাটাকে বড় করো। Thank you.